ক্ষুদিরাম বসু ইন্ডোর স্টেডিয়ামে শুরু হলো পর্যটন মেলা উৎসব। 3 দিন ধরে চলবে এই মেলা, শনি, রবি, সোম। ভ্রমণপ্রিয় বাঙালির জন্য এ যেন এক নতুন উপহার।
And Mughal Gardens, Gulmarg, the Annal of Goa that remains quite distinct from the rest of India and is known to the people of the Valley River. Some of the famous tourist attractions landscape and popular accommodation. King of Amazing animals. Animals
হ্যাঁ, আমার নিজস্ব হোটেল আছে কিন্নরে, সারান সাংলা।
এই ব্যানারটা মেন না? হ্যাঁ, তাড়াতাড়ি আয় প্রিন্টে।
মানে ওপেন টু আস, কারো এখানে কোনো বাধা নেই। চারিদিকে ছোট্ট নদীর দ্বীপ, এখানে লোকজন থাকে। আশা করবো সততা আছে। আমি এটা মনে করি যে কেউ মোবাইল দেখছেন না। উত্তর দিতে পারলে যে কোনো ব্যক্তি অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং মোমেন্টো পুরস্কার নিয়ে যাবেন। Majuli, right answer, Mister Biswas.
সবথেকে বড় পুজো দুর্গা পুজো। তো বাঙালি সব থেকে বড় করে দুর্গা পুজো হলো, বাঙালি সব থেকে বেশি বেড়াতে পছন্দ করে। এই জন্য আমরা সবথেকে প্রথমে আমাদের কাশ্মীর, কাশ্মীর নিয়ে আমাদের অনেক ভালো ভালো প্যাকেজ আছে। যারা কাশ্মীর জন্য মানে যাওয়ার জন্য যারা ইচ্ছুক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের স্টল এখন 6, 7, 8, 3 দিন চলবে। 3 দিন চলার মুখে এখানে এলে পর আপনি স্পট বুকিং করলে এখানে 10% ডিসকাউন্ট আছে আপনাদের। আর নর্থ ইন্ডিয়ায় যেমন আমাদের অফিস হচ্ছে দিল্লিতে, আর পশ্চিমবাংলায় দুর্গাপুরে আমাদের অফিস শর্টলি আমরা ওপেন করছি, because আমি দুর্গাপুরের ছেলে। আমি দিল্লিতে আমার নিজস্ব হোটেল আছে, প্লাস আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে। আমার একটা অফিস বাংলাদেশে ঢাকাতে আছে। যদি কারো বাংলাদেশ যেতে চায়, বাংলাদেশ জন্য যোগাযোগ করতে পারে। যেমন আমাদের এখানে কেরালা ভালো প্যাকেজ আছে, আপনার হিমাচল আছে, উত্তরাঞ্চল আছে। আর আপনার যেমন আপ টু সেপ্টেম্বর পর্যন্ত আপনি লে লাদাখ যেতে পারেন। সেপ্টেম্বর, এন্ড অফ সেপ্টেম্বর পর্যন্ত লে লাদাখ আছে। এই টাইপের গোল্ডেন ট্রায়াঙ্গেল আছে।
যে আমি অ্যাকচুয়ালি হচ্ছি ট্রেকিংয়ের ছেলে। আমি ট্রেকিংই আমার জীবনের প্রথম শুরু। তবে পাহাড়কে আমি একটা আলাদা চোখে দেখি। আর একটা কথা ঠিক যে আপনি যেখানেই যান, পাহাড়ের প্রতিটা মুহূর্তে একটা সৌন্দর্য আপনার জন্য লুকিয়ে থাকে, যে দিক দিয়ে আপনি যান। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে পাহাড়ের একটা আলাদা বৈশিষ্ট্য আছে ভ্রমণ ক্ষেত্রে। তাই আমি বেছে নিচ্ছি পাহাড়কে আর জঙ্গলকে। এটাই হচ্ছে আমার ইয়ে।
দাদা, আমাদের বাঙালিদের মধ্যে এখন
আমরা টোটাল পরিষেবাই দিচ্ছি। ধরুন আপনার যদি গাড়ির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা গাড়ি দিচ্ছি। আপনার যদি হোটেল লাগে, সেক্ষেত্রে হোটেল দেবো। আর আপনারা যদি মনে করেন না যে আমরা টোটাল আমাদের প্যাকেজেই যাব, তা আপনারা প্যাকেজেও অলওয়েজ welcome. আমাদের সর্বজিনিসই আপনারা পাবেন। এখনও পর্যন্ত আমাদের যেগুলো রয়েছে মেনলি, সেগুলো হচ্ছে অফবিট।
আমার যে ইয়েটা, যেগুলো আমরা ধরুন পায়ে হেঁটে দেখতে পাই, সেটাকে যতটা সহজলভ্যভাবে আপনাদের গাড়ি করে পৌঁছে দেওয়া যায় বা আপনাদের দেখানো যায়, সেটাই আমাদের মূল।
যদি।
মোটামুটি ধরুন আপনার।
Tours and Travels.
এই হুগলি Chandannagar কোন পাথরে সালটা বলতে পারলেই হবে।
আমার নাম Someshwar Singh, phone number 9748336542, landline number 40078782।
আমার সামনে ফ্রেন্সের গাইড হয়ে শুরু করেছিলেন যিনি, তার নাম বলার দরকার নেই, এখানকার প্রেসিডেন্ট মদন আগরওয়ালজি, এই জন্য উনি। হ্যাঁ, thank you, এটা ওভার হয়ে গেল।
আমাদের পুজো এবং দিওয়ালির জন্যে প্যাকেজ হচ্ছে ভুটানের প্যাকেজ।
আর হ্যাঁ, এখানে আরেকবার জিজ্ঞেস করছিলাম এখানে, যেহেতু চন্দননগরের কথা আসলো, চন্দননগর যেহেতু ফ্রেন্সে ছিল, ফ্রেন্সের ফ্রেঞ্চ কলোনি ছিল আরো একটা জায়গা, তার নাম হচ্ছে পুদুচেরি, তাই তো?
আর একটা হচ্ছে নতুন একটা স্পট যেটা অন্ধ্রপ্রদেশে, সেটা হচ্ছে তিরুপতি তো সবাই জানে, তিরুপতির সঙ্গে হচ্ছে গান্ডিকোটা। আর একটা জায়গা হচ্ছে আপনার
পুডুচেরি। এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলতেছি, মানে গুলিয়ে দিলাম খানিকটা।
গুদিমাল্লাম। গান্ডিকোটা
ইন্ডিয়ার smallest district in India, smallest district in India কোনটি?
হচ্ছে Grand Canyon of India. এরা অনেকে জানে না
সেটা কিন্তু পুডুচেরিতে।
কি গ্র্যান্ড ক্যানিয়নের মতন একটা সুন্দর জায়গা আমাদের ইন্ডিয়ার মধ্যে অন্ধ্রপ্রদেশে আছে।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আশা করবো পারবেন জবাব দিতে, এবং কেউই mobile দেখছেন না এই উত্তরটা দেওয়ার জন্য।
আর Gudimallam is known as the oldest.